ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। সকলে মহব্বতের সাথে জবান ছেড়ে একটু জিকির করি, লা ইলাহা, সবে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনে খোদার রহমত আসে নম্রতার হৃদয়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে জবান ছেড়ে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, বামুনদিয়া মাহফিল কমিটি কর্তৃক আয়োজিত দশমতম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব ও সম্মানিত বিশেষ অতিথি, প্রধান অতিথি, আল্লাহ পাকের দূর দূরান্ত থেকে আগত আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, শাকিরিন সকলকে জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের মহান বিজয়ের মাস, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার হায়াতকে লম্বা করে দিয়ে আল্লাহ তাআলা এই মাসে যে আপনাকে আমাকে হায়াত লম্বা করে দিয়ে পৌঁছায় দিছেন, এটা সেই রব্বে কারিমের কাছে সর্বপ্রথম শুকর আদায় করে বলে আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে সম্মান দিতে চান আল্লাহ তাআলা, দুনিয়ার সব মানুষ যদি তাকে যদি নিচের দিকে টান দিতে থাকে, আর আল্লাহ যদি কাউকে মহাব্বত করেন, ভালোবাসেন, আল্লাহ তাআলা ওই বান্দাকে শুধু ধরে ধরে উপর দিকে উঠাইতে থাকে। তো সম্মানীয় মোহতারাম হাজিরিন, মহান গ্রন্থ বাণী থেকে যে দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম নাম্বার আয়াতের ভিতরে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমি মানুষ এবং জীব জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কিসের জন্য সৃষ্টি করেছেন? সবাই একটু জবান ছেড়ে বলি, ইবাদত করার জন্য। কার ইবাদত? একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য আপনাকে আমাকে সৃষ্টি করছেন। কিন্তু যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে তার ইবাদতের উদ্দেশ্য করে সৃষ্টি করছেন, কিন্তু আজকে আমরা সেই রবের গোলামি করি না। যে আমাকে সৃষ্টি করেছেন এই কথাটাই আপনি আমি ভুলে গেছি, যার কারণে আজকে ইসলাম দিন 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 ধ্বংসের পথের দিকে চলে যাইতেছে। আল্লাহ তো আল্লাহ তাআলা যে আপনাকে আমাকে ইবাদতের জন্য সৃষ্টি করলেন আল্লাহ তাআলা, তো এই ইবাদত যে শুধু ইবাদত করবেন, নামাজ পড়বেন, রোজা রাখবেন, কোরআন তেলাওয়াত করবেন, জিকির আজকার করবেন, শুধু ইবাদত করবেন, বান্দার জীবিকা নির্বাহের জন্য কামাই করবেন না, আল্লাহ তাআলা এটা বলেন নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতের দল, তোমরা জমিনের মধ্যে কাজ করবা, কাম করবা, সব কিছু তোমরা করবা, কিন্তু যখন রব্বে কারিমের যখন একটা আদেশ আছে, যখন মসজিদের মাইকের থেকে যখন আল্লাহু আকবারের ধ্বনিটা উঠবে, ও উম্মতের দল, দুনিয়ার কোন কাজ তোমার কাছে বড় হবে না, একমাত্র বড় হবে রব্বে কারিমের। কারণ আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা মুয়াজ্জিনের মাধ্যম দিয়ে বাণীটা পৌঁছে দিলেন। ও দুনিয়ার মহব্বতে পড়ে যারা আল্লাহকে ভুলে গেছো, মালিকের গোলামি থেকে যারা দূরে সরে আসছো, মুয়াজ্জিনের মাধ্যম দ্বারা আল্লাহ আবার স্মরণ করায়া দিলেন, এই দুনিয়ার মানুষরা কই আসো আসো, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ।
আল্লাহ তাআলা মুয়াজ্জিনের মাধ্যম দিয়ে ডাকলেন, আসো নামাজের জন্য আসো, আসো তোমরা কল্যাণ কামনার জন্য তোমরা রবের কাছে চলে আসো, রবের কদমে সিজদা কর। ও বান্দা, ফজরের সময় মসজিদে নামাজ আদায় করেছো, ও বান্দা, ফজরের সময় মসজিদে সালাত আদায় করার পর আর তোমার মসজিদে থাকার দরকার নাই, জমিনের রিজিকের জন্য ছড়ায় চলে যাও। আবার যখন যোহরের নামাজটা মসজিদের থেকে আজানের ধ্বনিটা উঠে, ও আল্লাহর বান্দারা, আবার যোহরের নামাজটা এসে আদায় করে যাও। আবার যখন বান্দা ফজরের দিকে নিয়ে যোহরের মধ্যবর্তী সময়টা যখন নামাজের মধ্যে কাটায় দিল, ফজরটা জামাতের সহিত আদায় করলো, জোহরটা জামাতের সহিত আদায় করলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বান্দা যে ফজরটা জামাতে পড়লো আবার জোহরটা জামাতে আদায় করলো, আল্লাহ তাআলা ওই বান্দার মধ্যবর্তী সব সময়টাকে সওয়াবের দ্বারা পরিণত করে দেয়। এই আল্লাহর বান্দারা, আজকের আপনার আমার দ্বারা কত বড় ক্ষতি হয়ে গেল। আজকের বিজয়ের মাস পাইলাম, বিজয়ের মাস আল্লাহ তাআলা দান করলো, বিজয় দিলেন মুসলমানদেরকে। আল্লাহ তাআলা এত বড় একটা মহান একটা ঘোষিত মুসলমানদেরকে দান করলেন, কিন্তু আজকের মুসলমান এত বড় কপাল পোড়া, এত বড় বদনসিবওয়ালা মুসলমান, আজকের এই বিজয়ের দিনটাকে মুসলমান গনিমাত মনে না করিয়া মুসলমান বাড়াবাড়ি করতে গিয়া এই বিজয়ের দিনটাকে, এই বিজয়ের আনন্দটাকে ধূলিসাৎ করে যারা এই সোনার বাংলাদেশকে উপহার দিল, আজকে তাদের জন্য কবরের ভিতরে আযাবের ব্যবস্থা করে। ও মুসলমান আল্লাহর গোলাম, পায়ে হাত দিয়ে বোঝানোর উদ্দেশ্য বলি, ও আল্লাহর বান্দারা, দিলের কান দিয়ে কথাগুলো শোনো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার উপরে জীবন যাপন করে উম্মতদেরকে তরিকা পথ দেখা দেখা দিয়ে গেছেন হার হালাতে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রীয় জীবন পরিচালনা করে দেখায় দিয়ে গেছেন, ইসলামী শাসন দ্বারা এই জমিনটা পরিচালিত করে দেখায় দিয়েছেন। ও আল্লাহর বান্দারা, কিন্তু আজকের আমাদের কপাল বড় খারাপ। ও আল্লাহর বান্দারা, আজকের সবের উদ্দেশ্য কিছু মুসলমান তারা আজকের গুনার নামে তাদের কবরে আযাব পাঠায়। আজকের যখন আমরা তাদেরকে বাধা দেওয়ার জন্য বলি, আজকের তাদেরকে যখন আমরা বাধা দিতে যাই, তারা আজকের আমাদেরকে রাজাকার বলে আখ্যায়িত করে।
ও মুসলমান আল্লাহর গোলাম, যদি আমার আল্লাহ যদি এক হয়, আমার নবীও যদি একজন হয়, আমার কোরআন যদি একটা হয়, ও মুসলমান যদি আজকে আমার ধর্ম যদি মুসলমান হয়, যদি এক ধর্মের মুসলমান যদি হয়, আজকের থেকে এখান থেকে ওয়াদাবদ্ধ হতে হবে, এখান থেকে প্রমিস করতে হবে। ও মুসলমান, যেখানে গুনাহের নামে কোন অনুষ্ঠান হবে, ও মুসলমান, আল্লাহর দেওয়া জমিন, আল্লাহর দেওয়া কোরআন, আল্লাহর জমিনে যারা নাপাক আদর্শ তৈরি করে আমাদেরকে বিজয়ের ঘোষণাকে যারা নাপাকের দ্বারাই পরিণত করতে চায়, ওদেরকে এই বাংলার জমিনে ঠাঁই দেওয়া যাবে না। কারণ বড় বড় ক্ষমতাবান আজকের যারা বেশি বাড়াবাড়ি করলো, টাকা দেখো পিছনের একটু ইতিহাস, নাম বলার কোনো দরকার নাই। অনলাইনের যুগে ঢুকলে, টিভিটা ওপেন করলে, মোবাইল নেট জগতের ভিতরে ঢুকলে এমন একটা আওয়াজ তোমার আমার কানের ভিতরে আসতো কি আসতো না? পালাবো না।